প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকে আমি সংক্ষিপ্তভাবে বিজয় দিবসে কি করা যেতে পারে, কি করা দরকার, এ সম্পর্কে সংক্ষেপে কিছু কথা আরজ করতে চাই। প্রথম কথা প্রিয় ভাই, বিজয়, স্বাধীনতা আল্লাহ তাআলার দেওয়া অনেক বড় একটা নিয়ামত আর দয়া। যে জাতি মুক্ত নয়, পরাধীন, তারা বুঝে যে মুক্ত বা স্বাধীনতা পাওয়া, স্বাধীন হওয়ার কত মূল্য। স্বাভাবিকভাবে যে মানুষগুলো কোনো নিয়ামত এমনি এমনি পেয়ে যায়, তারা কিন্তু সেটার মূল্য ওইরকম ভাবে বুঝে না। আমার ভাইয়েরা, পবিত্র হাদিস থেকে এ কথাটা পরিষ্কার জানা যায়, মানুষ হিসাবে সকল মানুষ সমানে সমান। বর্ণের কারণে কারো কারো উপর শ্রেষ্ঠত্ব নেই, অঞ্চলের কারণে কারো কারো উপর কোনো রকমের শ্রেষ্ঠত্ব নেই, দেশের কারণে কারো কারো উপর কোনো রকমের শ্রেষ্ঠত্ব নেই। এ কারণেই শুধু বর্ণের কারণে, শুধু অঞ্চলের কারণে, এমনকি শুধু ধর্মের কারণে কোনো মানুষকে তার পাওনা অধিকার থেকে, তার প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত করার কোনো সুযোগ ইসলাম কাউকে দেয় নাই। বরং এ সকল ক্ষেত্রে কেউ যেন শোষণের শিকার না হয়, অধিকার থেকে বঞ্চিত না হয়, সেই ধরনের নির্দেশমালা ইসলাম মুসলমানদেরকে দিয়েছে। এ পরিষ্কার বিধানের পরেও অনেক মানুষ তাদের মুখে, বক্তৃতায়, বয়ানে কথাগুলি বললেও বাস্তব প্রেক্ষাপটে দেখা যায় যে সাদা রঙের মানুষরা কালো রঙের মানুষদের উপর জুলুম করে, এক দেশের মানুষ আরেক দেশের মানুষ, এক অঞ্চলের মানুষ আরেক অঞ্চলের মানুষের উপর জুলুম করে। এই ধরনের বিভিন্ন রকমের পরিবেশ বা বলতে পারি বৈষম্য মানব সমাজের মধ্যে হয়ে রয়ে গেছে। এই বৈষম্যতার কারণেই কখনো কখনো নির্যাতিত জাতি, নিপীড়িত জাতি মুক্ত হওয়ার জন্য চেষ্টা করে। আমরা যদি কোরআন এবং হাদিস পড়ি তাহলে দেখতে পারি এই ধরনের ক্ষেত্রে ইসলাম দুই দলকেই দুই রকমের নির্দেশনা দেয়। এক, যারা সবল শক্তিশালী, যারা অন্যদেরকে নিচু মনে করে তাদেরকে বলে ইসলাম এই কথা, বর্ণের কারণে, অঞ্চলের কারণে, এলাকার কারণে কেউ কারো উপর জুলুম করো না, তার প্রাপ্য পাওনা অধিকার থেকে তাকে মাহরুম আর বঞ্চিত করে দিও না, অন্যথায় কঠিন পরিণতির সম্মুখীন তোমাকে হতে হবে। অন্যদিকে নির্যাতিত জাতিকে ইসলাম উৎসাহিত করে, তুমি তোমার অধিকার পাওয়ার জন্য, তুমি তোমার পাওনাগুলি পাওয়ার জন্য সক্রিয় হও, সচেষ্ট হও। পবিত্র কোরআনুল করিম সূরাতুশ শূরা এর ৫৯ নম্বর আয়াত, ২৫ নম্বর পারার ৬ নম্বর পৃষ্ঠাতে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলেছেন, ওয়াল্লাযীনা ইযা আসাবাহুমুল বাগয়ু হুম ইয়ানতাসিরুন। আর যারা অত্যাচারিত হলে ন্যায়সঙ্গতভাবে প্রতিশোধ গ্রহণ করে। আল্লাহ রাব্বুল আলামিন এখানে মুমিন বান্দা কারা, মুমিন মুসলমান কারা, তাদের গুণাবলী নিয়ে আল্লাহ তাআলা আলোচনা করেছেন। কোন মানুষগুলি পুরস্কার পাওয়ার যোগ্য তাদের গুণাবলী নিয়ে আলোচনা করতে গিয়ে এটাও বলেছেন যে তাদের বৈশিষ্ট্য, তাদের একটা কোয়ালিটি হলো, মুমিনদের একটা গুণ হলো তারা যখন কখনো অত্যাচারিত হয়, নির্যাতিত হয়, তো ন্যায়সঙ্গতভাবে প্রতিশোধ গ্রহণ করে। আল্লাহ এখানে শব্দ ব্যবহার করেছেন ইয়ান্তাসিরুন, ইন্তেসার, ন্যায়সঙ্গতভাবে প্রতিশোধ গ্রহণ করা, তার পাওনাগুলো উসুল করে নেওয়া, আদায় করে নেওয়া। তাহলে আল্লাহ তাআলা বলেছেন যে পাওনাগুলি আদায় করে নেওয়ার জন্য ন্যায়সঙ্গতভাবে তারা চেষ্টা করে, ন্যায়সঙ্গতভাবে প্রতিশোধ নিয়ে নেয়। সুতরাং ইসলাম বলে নির্যাতিত জাতি তোমরা সক্রিয় হও, সচেষ্ট হও, নিজের পাওনাগুলি আদায় করে নেওয়ার জন্য চেষ্টা করে যাও। এ চেষ্টার ফল হিসাবে কখনো কখনো নির্যাতিত জাতি স্বাধীনতা লাভ করে, মুক্ত হয়ে যায়। এটাকেই আমরা সহজে বলি স্বাধীনতা বা মুক্ত হওয়া। সাম্প্রতিক সময়ে দেখেছি সিরিয়ার মুসলমান বাহিনী, মুসলিমরা অনেক লম্বা সময়ের পরে সাম্প্রতিককালে তারা বিজয় পেয়েছে। আমাদের বাংলাদেশ মূল যে স্বাধীনতা সেটাকে তো একরকমে বলা হয়। কিছুদিন আগেও, 4 মাস আগেও মুসলমানরা একটা অবস্থা থেকে নিজেরা নিজেদেরকে মুক্ত করেছে বলে পরিষ্কারভাবে তারা বলছে। প্রিয় ভাইয়েরা, এ হলো স্বাধীনতা মূলত, এ হলো স্বাধীনতার গুরুত্ব এবং এর গুরুত্ব সম্পর্কে কিছু কথা। আমার ভাইয়েরা, এখন আসি স্বাধীনতা লাভ করার পরে আমাদের করণীয় কি, কি করা দরকার। প্রথম কথা ভাই, স্বাধীনতা বিজয় এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া অনেক বড় একটা নিয়ামত, অনেক বড় একটা নিয়ামত। যে কোনো নিয়ামতের স্থায়িত্ব এবং প্রবৃদ্ধি, স্থায়ী হওয়া, বাড়া, এর জন্য অন্যতম শর্ত হলো নিয়ামতের শুকর করা, কৃতজ্ঞতা করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ নিয়ামত দিয়েছেন, এ নিয়ামতের শুকর করা। স্বাধীনতা নামক মহান দৌলত নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন, এটা আল্লাহ তাআলার কাছে আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করা, শুকর করা। আমার ভাইয়েরা, বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস তো অনেক লম্বা। এখানে এক সময় আর্যরা বসবাস করত, তারপর বিভিন্ন অবস্থা, সর্বশেষ যেটাকে আমরা দিবস হিসাবে পালন করি যে স্বাধীনতা, সেটা তো 1947-এ শুরু হয়েছিল আর 72-এর মধ্যে এসে বলা যায় পূর্ণতা লাভ করেছিল। এই যে স্বাধীনতা, এটাও আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা দেওয়া নিয়ামত। সুতরাং প্রথম কাজ হলো এই নিয়ামতের শুকর করা, কৃতজ্ঞতা করা। যদি আমরা শুকর না করি, কৃতজ্ঞতা না করি, তাহলে শাস্তির কথাও পবিত্র কোরআনের আয়াতের মাধ্যমে জানা যায়। আমার ভাইয়েরা, এই যে কৃতজ্ঞতা প্রকাশ, এটার বিভিন্ন স্তর আছে, বিভিন্ন স্তর আছে। একটা স্তর হলো এটা মনে প্রাণে এ নিয়ামতকে উপলব্ধি করা, অন্তরে বিষয়টা বোঝা যে এটা আল্লাহ তাআলার একটা নিয়ামত, আল্লাহ তাআলা দয়া করে আমাদেরকে দান করেছেন, এটা আমার যোগ্যতা বলে, আমার ক্ষমতা বলে, আমার চেষ্টার বলে হয় নাই। ওসিলা হিসাবে হয়তো আমি চেষ্টা করেছি, আরো কেউ চেষ্টা করেছেন, তবে এটা মূলত আল্লাহ পাকের দান, আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। এই অনুভূতি, এই অনুভব অন্তরের মধ্যে জাগানো, জাগ্রত করা। প্রিয় ভাই, অবশ্য মানুষের একটা মানবিক দুর্বলতা আছে, সেটা হলো এই, মানুষ যখন কোনো নিয়ামত পেয়ে যায়, যখন কোনো নিয়ামত মানুষ পেয়ে যায়, তখন সে মনে করে এটা আমার যোগ্যতা বলে হয়েছে, আমার চেষ্টার কারণেই হয়েছে, এটার আমি যোগ্য ছিলাম, আমার কারণে হয়েছে, এমনটা মনে করে। এটা মানুষের দুর্বলতা। এমন মনোভাব মুসলমানদের থাকা উচিত নয়। আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীম সূরাতুজ জুমার এর 39 নম্বর আয়াতে সুন্দর করে বলেছেন, ফাইদা মাসসাল ইনসানা দুররুন দাআনা সুম্মা ইযা খাওয়ালাহু নি'মাতাম মিন্না ক্বালা ইন্নামা উতীতুহু আলা ইলম বাল হিয়া ফিতনাতু ওয়ালাকিন্না আকসারাহুম লা ইয়া'লামুন। আল্লাহ পাক বলেন, মানুষের অবস্থা, ফাইদা মাসসাল ইনসানা দুররুন, মানুষ যখন দুঃখ দৈন্য দুর্দশায় পড়ে, দাআনা, তখন সে আল্লাহ বলেন আমাকে ডাকতে থাকে, কাকুত মিনতির সাথে বিনয়ের সাথে সে আমাকে ডাকতে থাকে। সুম্মা ইযা খাওয়ালনাহু নি'মাতাম মিন্না, তারপর যখন আমি তাকে আমার পক্ষ থেকে অনুগ্রহ দেই, নিয়ামত দান করি, ক্বালা, বান্দা তখন বলে ওঠে, ইন্নামা উতীতুহু আলা ইলমিন, আমি তা পেয়েছি আমার এলেম, আমার যোগ্যতার বলে। এই হলো আল্লাহ তাআলা দোষ ধরছেন যে বান্দা যখন বিপদের মধ্যে পড়ে তখন আল্লাহ তাআলাকে কাকুতি মিনতি করে ডাকতে থাকে, আর নিয়ামত যখন পেয়ে যায় তখন সে ঘুরে যায়, চটে যায়, বলে বসে ইন্নামা উতীতুহু আলা ইলম, আমাকে দেওয়া হয়েছে আমার এলেমের বলে, আমার জ্ঞানের কারণে এটা আমাকে দেওয়া হয়েছে, আমি তা লাভ করেছি। আল্লাহ বললেন না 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 না, আসলে দুইটা অবস্থায়, আগের অবস্থা পরের অবস্থা, দুই অবস্থায় বাল হিয়া ফিতনাতুন, এটা একটা পরীক্ষার জিনিস, ওয়ালাকিন্না আকসারাহুম লা ইয়ালামুন, কিন্তু অধিকাংশ মানুষই বাস্তবতাটা বুঝে না। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর করে জানিয়ে দিলেন কথাটা যে মানবিক একটা দুর্বলতা, নিয়ামত পাওয়ার পর নিজের যোগ্যতা মনে করে। তবে কোনো মুসলমান মুমিনের এমন হওয়া উচিত না, তাদের এটা মনে করা উচিত নয় যে এ নিয়ামত আমি আমার যোগ্যতা বলে পেয়েছি, বরং তার মনে করা উচিত যে নিয়ামত আল্লাহ তাআলা আমাকে দান করেছেন, মনে মনে এই উপলব্ধি জাগানো। আমার ভাইয়েরা, সাইয়্যিদিনা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে বর্ণিত হয়েছে, হযরত মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে একবার বলেছিলেন, হে রব, আমি তোমার শুকর কি করে করব? যা কিছু করি সেটাই তো তোমার নিয়ামত, তাহলে সেটার শুকর করব কি? এমনকি শুকর যেটা আদায় করি সেটাও তো তোমার একটা নিয়ামত, তাহলে এটার আমি শুকরিয়া আদায় করব কি করে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন বললেন, আল আন ফাকাদ শাকারতানি, মুসা, এই যে তোমার অন্তরের মধ্যে এসেছে যে এটা আমি আল্লাহর দান, আমি আল্লাহ তোমাকে দিয়েছি, আমি আল্লাহর একটা নিয়ামত, এটা মনে করা, এটাই হলো ফাকাদ শাকারতানি, শুকর আদায় করা, এটাই হলো শুকরিয়া। তাহলে অন্তরের মধ্যে এই বিষয়টাকে জাগ্রত করা, জাগানো যে এটা আল্লাহ তাআলার একটা নিয়ামত।
2 নম্বর হলো মনে এবং মুখে এ নেয়ামতকে প্রকাশ করা, মনে এবং মুখে এ নেয়ামতকে প্রকাশ করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুন্দর করে বলছেন, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। হে নবী, আপনার রব আপনার উপর যে নিয়ামত দিয়েছেন সেটা আপনি বর্ণনা করুন, মানুষের সাথে আলোচনা করুন। সুতরাং স্বাধীনতা নামক নিয়ামত যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে দান করেছেন, এটার শুকুরের দ্বিতীয় পর্যায় হলো এটা মনে এবং মুখে সেটাকে প্রকাশ করা। আমাদের কথায়, আমাদের ভাব, আমাদের ভরসায় যেন আসে, এটা আল্লাহ তাআলার একটা নিয়ামত, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তা দান করেছেন। প্রিয় ভাই, যে কোনো নিয়ামত পাওয়ার ক্ষেত্রে অনেক সময় অনেক মানুষই মাধ্যম হয়ে থাকে, ওসিলা হয়ে থাকে, অনেক মানুষও মাধ্যম হয়ে থাকে। 3 নম্বর শুকুরের পর্যায় হলো এটা, যারা এখানে মাধ্যম হয়েছে তাদেরও শুকুর করা, তাদেরও শুকুর করা। আমার ভাইয়েরা, বিভিন্ন হাদিসের মধ্যে এ ধরনের বিভিন্ন কথাও আল্লাহ তাআলা আলোচনা করেছেন। 4 নম্বর হলো শুকুরের সর্বোচ্চ স্তর হলো এটা যে আল্লাহ তাআলার নিয়ামতকে আল্লাহ তাআলার সন্তুষ্টির পথে ব্যয় করা। আল্লাহ যে নিয়ামত আমাকে দান করেছেন এটা আল্লাহর দান, আর আল্লাহর দেওয়া এই নিয়ামতকে আল্লাহ তাআলার সন্তুষ্টির পথে ব্যয় করা। আল্লাহ তাআলা আমাদেরকে অনেক নিয়ামত দেন, সুস্থতা একটা নিয়ামত দান করেছেন। মনে উপলব্ধি করব, মুখে মনে বলবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির পথে সুস্থতা ব্যয় করব। সুস্থ থেকে কখনো অন্যায় অপকর্ম আমি করতে যাব না। টাকা পয়সা আল্লাহ তাআলার একটা নিয়ামত, এ নিয়ামতকে আল্লাহ তাআলার সন্তুষ্টির পথে ব্যয় করা। আমি এটাকে মনে উপলব্ধি করব আল্লাহর নিয়ামত, মনে মুখে বলবো, আল্লাহ তাআলার বিধান অনুযায়ী আল্লাহর সন্তুষ্টির পথে সেটাকে ব্যয় করব। সুস্থতা এর ধরনের আল্লাহ তাআলার নিয়ামত, স্বাধীনতা আল্লাহ তাআলার একটা নিয়ামত। মনে মুখে উপলব্ধি করব, বুঝবো, বলবো এবং এই স্বাধীনতাকে আল্লাহ তাআলার সন্তুষ্টির পথে ব্যয় করব। আমার ভাইয়েরা, আজকাল বিজয় দিবস বা স্বাধীনতা দিবসগুলি যে উদযাপন করা হয়, ইসলামে তো মৌলিকভাবে দিবস উদযাপনের বিষয় এইভাবে রাখা হয় নাই। হ্যাঁ, বিভিন্ন নিয়ামত পাওয়ার পরে বিভিন্ন কর্মের বিষয়টা ইসলাম আমাদেরকে শিখিয়ে দিয়েছে। সেজন্য এ নিয়ামত পাওয়ার পরে আমরা কৃতজ্ঞতা স্বরূপ এই কাজগুলি করতে পারি।
আর এটাকে আল্লাহ তাআলার সন্তুষ্টির পথে ব্যয় করতে পারেন। কিন্তু আমাদের বাস্তব সমাজের অবস্থা সম্পূর্ণ ভিন্ন। এখানে দেখা যায় বিজয় দিবস বা স্বাধীনতা দিবসের শুরুতে 2-3 মিনিট একটু কোরআন থেকে তিলাওয়াত করা হয়, 15-20 মিনিট হয়তো ইসলামী আলোচনা, এরপর সারাটা দিন চলে গান বাজনা, নাটক, সিনেমা, সাংস্কৃতিক অনুষ্ঠানের নাম দিয়ে নারী পুরুষের অবাধ বিচরণ, চলাফেরা, কোনো কোনো জায়গাতে যাত্রা, আবার কোনো কোনো জায়গাতে মদের আড্ডাখানা, আবার কোনো কোনো জায়গাতে মেয়ে নিয়েও খেলার কথাও শোনা যায়। প্রিয় ভাই, ইসলাম তো নেয়ামত পাওয়ার পরে এই জিনিসগুলির কথা কোনো মানুষকে শেখায়নি। গান বাজনা উদযাপনের জন্য গান বাজনা আজ মুসলমানদের কাছে অনেক বেশি ব্যাপক হয়ে গেছে। মুসলমানরা বিয়ের অনুষ্ঠান একটা পবিত্র একটা আদ্য, পবিত্র একটা বন্ধনের অনুষ্ঠান, এটাকেও বিভিন্ন অপকর্ম দিয়ে সেটাকে অপবিত্র করে ফেলছে। এখানেও গান বাজনা দিয়ে দিচ্ছে, ছেলে মেয়ের পবিত্র এই বিবাহের সময় গান বাজনা দিয়ে দিচ্ছে, সুন্নতে খাতনা গান বাজনা দিয়ে দিচ্ছে, আনন্দ উদযাপন যেখানে আসতেছে সেখানে গান বাজনা দিয়ে দিচ্ছে, বাস পুরা পরিবেশটাকে এরকম বানিয়ে ফেলছে। ইসলাম তো এই ধরনের কথা বলে না। হাদিস মনে রাখুন, হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাউতানি মালউনানি ফিদ দুনিয়া ওয়াল আখিরা, সাউতানি মালউনানি ফিদ দুনিয়া ওয়াল আখিরা, সাউতু মিজমারিন ইনদা নি'মাতিন ওয়া সাউতু রান্নাতিন ইনদা মুসিবা। আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুইটা আওয়াজ দুনিয়াতে এবং আখিরাতে অভিশপ্ত, অভিশপ্ত। দুইটা আওয়াজ হলো অভিশপ্ত। এ আওয়াজ যারা করে এর কারণে অভিশাপের পাত্র হয়ে যায়, এর থেকে বিরত থাকা দরকার। এক নম্বর নবীজি বলেন মিজমার ইনদা নি'মাতিন, কোন নিয়ামত পাওয়ার পরে বাদ্যযন্ত্রের ব্যবস্থা করা, বাজনার ব্যবস্থা করা। কোন নিয়ামত পাওয়ার পরে বাদ্যযন্ত্র বাজনার ব্যবস্থা করা, এটা হলো এক নম্বর আওয়াজ। এ আওয়াজ যখন হয়, এ আওয়াজকে আল্লাহ পাকের হাবিব বলছেন মালউনা, এটা অভিশপ্ত আওয়াজ, এর উপর আল্লাহর পক্ষ থেকে লানত, আল্লাহর নবীর পক্ষ থেকে লানত। নিয়ামত পাওয়ার পর তোমার শুকর করার দরকার ছিল, সেখানে তুমি শুকর না করে বাজনা দিয়া ওই বস্তুটাকে তুমি একটা অভিশাপের জিনিস বানায় ফেললা।
2 নম্বর হলো রান্না ইন্দা মুসিবা, বিপদে পড়ে বিলোপ করা, হাই হতাশ করা, কাদাকাটি করা, এই ধরনের বিষয়, এই আওয়াজও আল্লাহ তাআলার কাছে অভিশাপের ব্যাপার। মুসলমান ভাই, আপনি আজকে খেয়াল করুন, আপনি যে বিজয় দিবসের নামে যেখানে যাচ্ছেন, যা কিছু করছেন, যখন এখানে বাজনার ব্যবস্থা করা হচ্ছে, আরো নারী পুরুষের অবাধ চলাফেরার ব্যবস্থা করা হচ্ছে, আনন্দ বিনোদনের নাম দিয়ে যখন এই ধরনের অন্যায় বিষয়গুলি যখন আসছে, তখন কি করে নেয়ামতের শুকুর হচ্ছে? নেয়ামতের শুকুর কি হচ্ছে এটা, নাকি এর বদলে এটাকে আমরা অভিশাপের বস্তু বানিয়ে ফেলছি, অন্যায় একটা বিষয় বানিয়ে ফেলছি? আপনি আল্লাহ তাআলার নেয়ামত দিয়েছেন, সেজন্য শুকুর করুন। ইসলামী ইতিহাসে ফাতহে মক্কা আছে, মক্কা বিজয় হয়েছিল। পবিত্র কোরআনের মধ্যে একটা সূরাই আছে, সূরাতুল ফাতহ বলে। আল্লাহ পাকের হাবিব যখন বিজয়ের পরে প্রবেশ করছিলেন, আপনি হাদিসের কিতাব পড়ে দেখুন, ইতিহাসের কিতাব পড়ে দেখুন, বিজয়ের বেশে নবীজি যখন ঢুকছিলেন তার অবস্থা কি ছিল। আজকে যখন কেউ বিজয় লাভ করে, কোনো বিষয় পায়, তখন কত রকমের অন্যায় অপকর্ম, এক শব্দে বলা যেতে পারে এটা যার যেমন মন চায় সে তেমন ভাবে বিজয়ের আনন্দ উদযাপন করে। কিন্তু ইসলাম কি এইভাবে বিজয়ের আনন্দ উদযাপন করতে বলে? আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজয়ের দিন মক্কাতুল মুকাররমাতে ঢুকছেন। বিজয় সেনাপতি সিপাহসালার সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় মক্কা থেকে নির্যাতিত নিপীড়িত হয়ে নিজের দেশ নিজের এলাকা ছেড়ে তাকে চলে যেতে হয়েছিল মদিনাতুল মুনাওয়ারাতে হিজরত করে। অবশেষে আল্লাহ যখন বিজয় দান করলেন, বিজয়ের বেশে নবীজি উঠতি দিনে যখন মক্কাতুল মুকাররমাতে ঢুকছেন, বুক টান করে নয়, মাথা উঁচু করে নয়, অহংকারের মতো নয়, বিনয়ের সাথে, বিনয়ের সাথে নবীজি মক্কাতুল মুকাররমাতে ঢুকছেন। বিনয়ের সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাতে ঢুকছেন। হ্যাঁ, এ সময় অহংকার করার সময় না, এ সময় বিনয়ের সময়। আল্লাহ তাআলা দয়া করে এটা আমাকে দান করেছেন। নবীজি বিনয়ের সাথে মক্কাতুল মুকাররমাতে ঢুকছেন। মক্কাতে ঢুকলেন, বাইতুল্লাহর পাশে গেলেন। সহিহ বুখারীতে হাদিস আছে, আল্লাহ পাকের হাবিব তারপরে কি করলেন? এরকম গান বাজনা আনন্দ উল্লাস এগুলি সহিহুল বুখারীতে আছে। হযরত উম্মু হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাখালা বাইতাহা ইয়াওমা ফাতহি মক্কা। ফাতহে মক্কার দিন, চড়তি দিনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মু হানির বাড়িতে গেলেন। তাকে বললেন, গোসলের পানির ব্যবস্থা করো। পানির ব্যবস্থা করা হলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে গোসল করলেন। 8 রাকাত নফল নামাজ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদায় করলেন। 8 রাকাত নফল নামাজ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদায় করলেন, উম্মতকে শিখায়া দিলেন এটা নিয়ামত পাওয়ার পরে অহংকার করার বিষয় না, মাথা উঁচু করে যে কোনো কাজ করা, এমনকি অন্যায় কাজ করা এটা বিষয় না। বিষয় হলো আল্লাহ তোমাকে দান করেছেন, এই উপলব্ধি অন্তরের মধ্যে আনো। এবার আল্লাহ তাআলার কাছে নিজের মাথাটা নত করে দাও, সিজদায় পড়ে মহান রবের শুকরিয়া আদায় করো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 8 রাকাত নফল নামাজ আদায় করলেন, রুকু সিজদা পূর্ণভাবে আদায় করে সারটা, নিজের মাথাটা রবের সামনে নত করে দিয়ে শুকর আদায় করলেন। এ ছিল তোমার নবীর বিজয় উদযাপনের অবস্থা। কোনো অন্যায়, কোনো অপকর্ম সেখানে তিনি হতে দেন নাই। তাহলে তোমার আমার বিজয়ের পরে এরকম হওয়া দরকার। বিজয় দিবসে যদি আমরা কিছু করি তাহলে এগুলি করতে পারি, আমরা নিয়ামতের শুকর করতে পারি। এগুলি না করে আমরা অন্যায়ের মধ্যে জড়িয়ে পড়ে এ ধরনের একটা বিষয়কে আমরা কলুষিত ময়লা যুক্ত করে দিচ্ছি। এগুলি থেকে সবাইকে বিরত থাকার, বেঁচে থাকার দাওয়াত দেই। সব ধরনের অন্যায় অপকর্মকে ছেড়ে দিয়ে নিজেকে পরিপূর্ণ মুসলমান বানানোর চেষ্টা করি। জীবনের সব ক্ষেত্রে ইসলামকে আঁকড়ে ধরি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে পরিপূর্ণ মুসলমান হওয়ার তৌফিক দান করেন।